কি নিয়ে আসলাম দেখছেন ভাই, আগুন, এই যে আগুন, আগুন, আগুন দেখছেন, একেবারে সাপ। এই যে দেখেন সাপ, অরিজিনাল জাম্বো, এটাকে বলে অরিজিনাল jambo condom. অধিক সময় সহবাস করতে পারতেছেন না, স্ত্রীকে উত্তেজিত করতে পারেন না, স্ত্রীকে সুখ দিতে পারতেছেন না, অল্প সময় বীর্যপাত হয়ে যায়, jambo condom ব্যবহার করুন, আপনাকে করবে উত্তেজিত, আপনার স্ত্রীকে রাখবে উত্তেজিত। হ্যাঁ, অধিক সময় মিলন করতে পারবেন jambo condom দ্বারা। অধিক সময় যদি মিলন করতে চান jambo condom ব্যবহার করুন, স্ত্রীকে উত্তেজিত রাখুন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমাদের আমাদের জাম্বো, জাম্বোর গায়ে রগগুলো ভাসতেছে, এই যে দেখেন রগগুলো ভাসতেছে। হ্যাঁ, এবং এই যে এই জায়গাটা ভরাট আছে দেখছেন, একেবারে নরম তুলতুলে হবে। এখান দিয়ে আপনার অন্ধ অন্ধকর দুইটা লক করে নেবেন এবং এখান দিয়ে আপনার প্যানিসটা প্রবেশ করাবেন। jambo condom একেবারে নরম তুলতুলে জাম্বো ভাই, এটা একেবারে নরম, দেখছেন তুলতুলে জাম্বো। অধিক সময় সহবাস করতে চান, স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, চিক লিঙ্গটা চিকন যারা কাজ করতে পারেন না, হুম, যাদের মোটা লিঙ্গ লাগে দরকার, যাদের বড় লিঙ্গ দরকার, তারা আমরা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সর্ব জায়গায় এটা হোম ডেলিভারি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।